বন্ধুরা অনেকটা লম্বা লাইন, ভাবতে পারছি না বাড়ি যাবো না ঘরে থাকবো কি জানি। চলো তো চলো বন্ধুরা, সকাল সকাল স্নান টান করে নিয়েছি আর বসিয়ে নেবো একটু চা। তো চা খেয়ে যাব ভোট দিতে। তো ভোট দিতে আপনারাও চলুন, আর আপনারাও ভোট দেন, চলুন। তো চাটা খেয়ে নিই। আর এখন প্রচণ্ড রোদ বাইরে, যেতে হবে, দেখি যদি খালি পাওয়া যায় তাহলে দিয়ে দেবো, কেন ভিড় হয়ে যেতে পারে। চলো চাটা করে নিই। বাইরে সেরকম প্রচণ্ড রোদ, একটু একটু মেঘলা ওয়েদার হচ্ছে, কিন্তু রোদ প্রচণ্ড আছে। চল চাটা খেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর এখানে দেখো বানিয়ে নেবো জল খাওয়ার জন্য রুটি, আর বসিয়ে দিচ্ছি একটাতে আলু। তো চলো রুটিটা করে নিই, রুটিটা করে দেখতে থাকো আজকের ব্লগটা। তো বন্ধুরা কতটা আমি ঘেমে গেছি দেখো, একদম পুরো একদম জল হয়ে যাচ্ছি। আর আজকে ভীষণ গরম, খুব গরম, বাইরের ওয়েদারটাও আজকে ঠিক নাই, কখনো খুব প্রচণ্ড রোদ দিচ্ছে, আবার কখনো মেঘলা করছে, জানি না বৃষ্টি হতেও পারে, কোনো ঠিক নেই বৃষ্টির। তো চলো রুটিগুলো করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রান্নাঘরে থাকা যাচ্ছে না, রান্নাঘরে খুবই মুশকিল হচ্ছে থাকতে। তো কোনোরকম করে চলো জলখাবার, চলো রুটিটা করে নিই। আর বন্ধুরা এরকম না আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে এরকম আটাটা মেখে রুটিগুলো করে নেব, এতেই আমার সুবিধা হয়। তো একদিকে দেখো নাইটিটাকে না আমি বেঁধে রেখেছিলাম, আমি কাজ করার সময় নাইটিটাকে তুলেই রাখি, তারপরে কি মনে হলো যে না নাইটিটা খুলে দিই। তো আমি যেটা সুবিধা মনে করি সেটাই করার চেষ্টাটা করি। তবে এখানে দেখো খুলে দিয়েছি আমি নাইটিটা যেটা বেঁধে রেখেছিলাম, আর এখানে আমি কয়েকটা রুটি আছে করে নেব। আলুর জন্য মশলা বানিয়ে রেখেছি দেখো, আর এখানে দিয়ে দিয়েছিলাম হিং আর জিরা, দিয়ে দেবো মশলাটা। রুটির সাথে এরকম সবজি খেতে খুবই ভালো লাগে। তো দেখো এখানে সবজির মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব, আর আলুটা এর মধ্যে চটকে দেবো। তো আলুর সবজিটা বসিয়ে দিয়ে বাইরে এসেছি। তো একটা সানমাইকার রাখা ছিল আমাদের, তো সানমাইকারটা সে ডেকেছিলাম কার্পেন্টারকে, মানে তো এই সানমাইকারটা দেখো বার করেছি এখানে। এটা এখন আপাতত টেবিলটাতে দিয়ে দিতে হবে, কেন টেবিলটা পড়াশোনার জায়গা, আর ওখানে দাদা ভাই বসে কাজ করে, তো লেখা যাচ্ছিল না, যার কারণে এই সানমাইকারটা আজকে ওখানে কেটে লাগানো হবে।
আর আমরা ভোট দিতে যাব, তার আগে রান্নাটা ভাবছি সেরে নেব। তো বিশেষ কিছু রান্না করব না। এখানে আলুটা ভাতে দিয়েছিলাম, তো আলুটাকে ভালো করে মেখে নেব। শনিবার, তাই এর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিলাম না। আর ভেজে
আজকে দুপুরে, আর শনিবার, আজ দুপুরের হচ্ছে রান্না জল ঢালা ভাত, পান্তা ভাত রেখেছি রাত্রেবেলায়। যা গরম পড়েছে ভাগ্যিস রেখেছিলাম, তো পান্তা ভাত খেয়ে নেবো। দাদাভাইকে বললাম যে তুমি খাবে, তো বললো হ্যাঁ খাবো, দিয়ে দিও। তো আমি আর আপনার দাদাভাই খেয়ে নেবো আজ পান্তা ভাত। আর দেখো এখানে পাঁপড় ভাজা আর করে রাখলাম আলু মাখা। তো এটা দুপুরবেলাকার আমাদের লাঞ্চ মেনু আজকের। আর এত গরম দেখছো, আমি যেমন সে সিদ্ধ হয়ে গেছি। তো আমার এখানে অনেকগুলো পান্তা ভাত রয়ে গেছে, অনেকগুলো রয়েছে পান্তা ভাত। এখানে আলু মেখে রেখে দিলাম। এখানে রয়েছে ছেলের জন্য চিকেন, একটু ছেলের জন্য একটু চিকেন রয়েছে, ও দুপুরবেলায় খেয়ে নেবে রুটি দিয়ে। আর রুটি করেছিলাম সকালে, সে রুটি ওর জন্য রেখে দিয়েছি। দাদাভাই গেছে বুথে দেখতে যে কতটা ভিড় কমেছে। একটু ভিড় কমলে আমাকে বলেছে রেডি থাকতে, ও নিয়ে যাবে এসে। চলো এখনকার মতো রাখছি ব্লগটা, পরে দেখা হচ্ছে কিছুক্ষণ। তো চলো বন্ধুরা ভোট দিতে চলো, আমি রেডি করেছি আমি।
তো এইবার আমাদের কোথায় বুথ সেন্টার পড়েছে, ওটা আমাদের বাড়ির সামনেই পড়েছে, বেশি দূর নয়। চলো যাক, মেঘলা মেঘলা ওয়েদারটা এখন আছে। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম খুব রোদ ছিল, আর এখন দেখুন পুরো একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর কত ভিড় দেখুন আমাদের বুথ সেন্টারটাতে। চলো চলে এসেছি আমরা বন্ধুরা, দেখা হবে কিছুক্ষণ পর তোমাদের সাথে।
তাই ভিড় দেখো, সবাই অনেক জায়গা থেকে এসছে ভোট দিতে। এখানে কত সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটাকে।
ওখানে পড়ছি দিচ্ছে না।
বন্ধুরা অনেকটা লম্বা লাইন, ভাবতে পারছি না বাড়ি যাবো না ঘরে থাকবো কে জানে। চলো একটু পরে আসবো, বাড়ির সামনে আছে তো এসে দেখে যাবে দাদা ভাই, তো কোনো ক্ষতি নেই। আর অনেকটা ভিড় এখন বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ঘরের এখন কিছুই কাজ হয়নি। চলো আর
পিছনটা তো পুড়ে যাচ্ছে গাড়ির সিটটাতে। এখন আমাদের ভোট হয়নি, ভোটটা হবে একটু পরে আসবো। অনেক ভিড় ছিল প্রচুর, আর ভিতরে ফোন করতে পারছিলাম না, আমার ভয় করছিল যদি আবার কিছু বলে, কেন অনেক পুলিশ টুলিশ ছিল তো, যার জন্য আমি ভিতরটা করিনি।
তো চলো, এখন তো ভোট দেওয়া হয়নি, ভোট না দিয়েই বাড়ি ফিরে আসছি, যাব একটুক্ষণ পরে। তো ততক্ষণ নাস্তা টাস্তা করিয়ে দেবো দাদাদেরকে, ছেলেও ওইদিকে উঠে গেছে, তারপর আসবো। চলো,
প্রচুর গরম আজকে, প্রচুর। গেছিলাম তখন অতটা রোদ ছিল না, এখন খুব রোদ। চলো বন্ধুরা, কিছুক্ষণ পর যাবো, ঘরের কাজকর্ম করে দিই তারপর।
চলো বন্ধুরা, একবার যাই, আবার গিয়ে পরে দেখে আসি যে কতটা কি হলো।
দাঁড়াও, মোটরটা চালিয়েছে, দাঁড়াও
দাদা তো একবার, আমার হাজব্যান্ড তো একবার ঘুরে এলো, দেখি বলছে একটু ভিড় আছে, এবার দিতে পারবো কিনা সেটাও দেখে আসছি।
দাঁড়াও, তোমার কাগজটা দেখে নি না তাহলে।
ভিড় আছে সকাল থাকতে আজকে অনেকটা। চলো, আর প্রচণ্ড তো এরকম লাগছে গরম, মনে হচ্ছে প্রাণগুলো বেরিয়ে যাবে একদম, খুব গরম লাগছে। চলো যেতেই হবে, ভীষণ টাকা গরমে ফুলে যাচ্ছে। চলো বন্ধুরা, ভোট দিতে চলো, চলো। ভোট হয়ে গেছে, চলুন যাক, অনেকটা দাঁড়াবার পর ভাবলাম আজকে দিয়েই তবেই বেড়াবো। চলুন। তো চলো বন্ধুরা, আমাদের ভোট হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি বাড়ি। চলো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে পরে। বাহ, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব সুন্দর। এই যে আমাদের ভোট দাদা দিয়ে দিয়েছে। চলো, মাথার চাঁদি ঘুরে গেল, পুরো গরম হয়ে গেল মাথা একদম, প্রচণ্ড বাইরে রোদ, একবার করে মেঘলা ওয়েদার করছে, আর শরীর চলছে না। ভাগ্যিস দিয়ে এলাম, নাইলে আর যাওয়ার শক্তিও ছিল না এত গরমে দুবার তিনবার। চলো এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দেখো আমাদের চাচা এসেছে, টেবিল বানাচ্ছে এসে।
खाली लंबाई तो काट लीजिए तब
पहले लंबा काटे ना।
হ্যাঁ
हाँ, तब ये वाला काटिएगा, लंबा बैठ जाए।
দেখো এটা বানিয়ে দিল টেবিলটা, এখন যাই হোক আপাতত। তো বন্ধুরা দেখো দুজন দু বাটি নিয়ে নিয়েছি পান্তা ভাত, নিয়ে নিলাম একটু কাঁচা তেল, ও কাঁচা ছোলা, দাদা ভাইয়ের ফেভারেট। এটা একটু আঁকুর বেরিয়ে গেছে, আর দিব, দাঁড়াও কাঁচা লঙ্কা দিই, এখানে একটা ছোটো লঙ্কা, এখানে একটা লঙ্কা।
আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখা হচ্ছে একটা অন্য নতুন ব্লগের সাথে।
এই পান্তা ভাত খুবই ভালো খেতে।